বাস, চলেন আমরা এখন একটা একটা করে কথা বলি। আমরা পেয়েছি বিশ্ব মানবতার মূর্ত প্রতীক, আমরা পেয়েছি এমন একজন ব্যক্তি যার উপরে পৃথিবীতে দামি মানুষ আর হয় না। আপনারা বলেন তো, এনার উপরে দামি মানুষ পৃথিবীতে আরো আছে?
না।
বলেন বলেন বলেন, আছে?
নাই।
নাই। বিদেশে একটা ছেলে, মুসলমানের ছেলে, পেশাব করেছে। পেশাব করে মাটির ঢেল হাতে নিয়ে লঙ্গির নিচ দিয়ে হাত ঢুকিয়ে দিয়ে হাঁটাহাঁটি করতেছে। একজন বিজ্ঞানী বলছে, এই বেটা, এটা কি করলি? লঙ্গির নিচে থেকে হাত ছড়াও। ছেলে বলছে, হাত ছড়াবো মানে? আমি পেশাব করেছি, মাটির ঢেল নিয়েছি, হাত ছড়াবো কেন? বলছে, কেন মাটির ঢেল নিতে হয় কেন? এটা আমাদের নবীর অর্ডার, রাসূলের সুন্নত। এই জন্য মাটির ঢেল ব্যবহার করে গুপ্তাঙ্গের বহি অংশে লেগে থাকা তরল পদার্থটা প্রয়োজন নাই, সেটা যখন বের হবে তখন মাটির ঢেল ফেলে দেব, তারপর পানি দিয়ে ধৌত করব। এটি আমাদের ধর্মীয় সিস্টেম, এটি আমাদের ধর্মীয় রীতিনীতি। আমার ভাইয়েরা, পারস্যের বিজ্ঞানী এই ছেলেটির কথা শোনার পর সাত মাস পর্যন্ত মাটির ঢেল নিয়ে গবেষণাগারে ঢুকে পড়ল। চিন্তায় পড়ে গেল, সর্বনাশ ব্যাপার কি, আশ্চর্য ঘটনা। একটা মাটির ঢেলের ব্যাপারে মদিনাওয়ালা কামলিওয়ালা, উনি তো নাম করা মানুষ, তিনি তো এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় বিজ্ঞানী। নাম Muhammad, he was born in Makkah, he was the greatest scientist in the world. গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি একজন বিজ্ঞানী। তিনি কেন মাটির ঢেল নিতে বললেন? এই জন্য এই মাটির ঢেল বিজ্ঞানাগারে নিয়ে এক মাস নয়, দুই মাস নয়, পুরো সাত মাস পর্যন্ত মাটির ঢেল গবেষণা করে বিজ্ঞানিক বিজ্ঞানাগার থেকে বেরিয়ে এলো। সাংবাদিকেরা জিজ্ঞাসা করলো, স্যার বলেন তো মাটির ঢেলে কি পেলেন? এইবার প্যারিসের এই পারস্যের বিজ্ঞানী বলল, সর্বনাশ, বুঝতে পারি নাই, এই মাটির ঢেলে যে সমস্ত শোষণ উপাদান, যে উপাদানগুলো আছে, কোন পুরুষ মানুষ যদি এই গুপ্তাঙ্গের বহি অংশে লেগে থাকা প্রস্রাবের ফোঁটা, এখানে সালফিউরিক অ্যাসিড আছে, এটা যদি কোনো মানুষ পুরুষ লিঙ্গের মাথায় মাটির ঢেলটা লাগায়, সা করে ব্যাকটেরিয়া জামগুলো টান দিয়ে নেয়, সাথে সাথে একটা পুরুষের পুরুষত্ব বেড়ে যায়, আর এই মানুষটার ভিতরে কোনো ব্যাকটেরিয়া জাম থাকে না। আজীব তামাশা, এই মোহাম্মদের মাটির ঢেল পরীক্ষা করে পেলাম, এটা প্রতিটা ধর্মের প্রতিটা মানুষ মাটির ঢেল ব্যবহার করা দরকার। জোরে কোন সুবহানাল্লাহ। কি এত আশ্চর্য ঘটনা, এত আশ্চর্য ঘটনা।